সন্ধ্যার নাস্তায় অথবা চায়ের আড্ডায় যদি এইরকম মুচমুচে পাকোড়া থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। পাকোড়াটা কতটা ক্রিস্পি হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। চলেন দেখে নেই কিভাবে বানাচ্ছি। এখানে আমি পেঁপে নিয়েছি, একটা পেঁপের থেকে অর্ধেকটা গ্রেট করে নিয়েছি। সাথে নিয়েছি একটা আলু, একটা পেঁয়াজ কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, একটা ডিম, একটা ম্যাজিক মশলা পুরোটা আমি দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। দিচ্ছি কর্নফ্লাওয়ার 4 টেবিল চামচ, ময়দা হাফ কাপ। এখন সব কিছু আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। একটু সময় নিয়ে মেখে নিতে হবে ভালোভাবে। এই পাকোড়াটা যে আপনারা পেঁপে দিয়ে বানিয়েছেন না বললে কেউ বুঝতেই পারবে না। এই তো ভালোভাবে মেখে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি কেমন হবে। চুলা একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এখন পাকোড়াগুলো দিয়ে দিব। আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এক ফাঁসটা হয়ে গেলে আমি এখন উল্টে নিব।
চুলাটা কমিয়ে ভাজতে হবে, না হয় উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে এপাশ ওপাশ ভালোভাবে। যেসব বাচ্চারা সবজি খায় না তাদেরকে কিন্তু এভাবে পাকোড়া বানিয়ে খাওয়াতে পারেন। এক পাশটা হয়ে গেলে আমি আবারও উল্টে নিচ্ছি। এটা ভাজতে প্রায় আমার 10 মিনিটের মতো সময় লেগেছে। কিছুক্ষণ পর পর উল্টে নিব। এই তো সবগুলো আমি ভালোভাবে এপাশ ওপাশ উল্টে ভেজে নিচ্ছি। আশা করছি আমার আজকের মজাদার পাকোড়া রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।